আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত মুমিন তার পাপের কারণে জাহান নামের আগুনে দগ্ধ হবে কিন্তু তার ইমানের কারণে এক সময় সে জান্নাতে যাবে জান্নাতে যাওয়ার পূর্বে মহান আল্লাহ ও বান্দার মধ্যে যে কথোপকথন হবে সে সম্পর্কে নিম্নক্ত হাদিস আবু হুরাইয়া রাজু আনহু হতে বর্ণিত লোকেরা জিজ্ঞাসা করলো হে আল্লাহুর রসুল আমরা কি কিয়ামতের দিন আমাদের প্রতিপালককে দেখতে পাবো অতপর আবু হুরাইয়া রেদ আনহু হাদিসের বাকি অংশটুকু আবু সাইদ সাঈদ খুদ্ আনহু বর্ণিত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন তবে আবু হুরাইয়া রাদিয়াল্লাহ আনহু আল্লাহর পায়ের নলা প্রকাশ করবেন এই কথাটি উল্লেখ করেননি আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের উপর পুলছিরাত স্থাপন করা হবে সেই সময় রাসূলগণের মধ্যে আমি আর আমার উম্মতি সর্বপ্রথম পুলছিরাত পার হব সেদিন পুলছিরাত পার হওয়ার সময় রাসূলগণ ছাড়া আর কেউ কথা বলবেন না আর রাসূলগণ শুধু বলবেন সাল্লিম সাল্লেম হে আল্লাহ নিরাপদে রাখো হে আল্লাহ নিরাপদে রাখো আর জাহান্নামের মধ্যে সদানে কাটার ন্যায় আংটা থাকবে সেগুলি সদানের কাটার মতো তবে সেগুলি কত বড় তা আল্লাহ হই ভালো জানেন ওই আংটাগুলি মানুষকে তার আমল অনুপাতে আঁকড়ে ধরবে সুতরাং কিছু লোক নীচ আমলের কারণে ধ্বংস হবে এবং কিছু লোক টুকরো টুকরো হয়ে যাবে পরে আবার নাজাদ পাবে অবশেষে যখন মহান আল্লাহ তাআলা বিচার শেষ করবেন নিজের বিশেষ দয়া দ্বারা কিছু মানুষকে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার ইচ্ছা করবেন আর যারা সাক্ষ্য দিয়েছে যে এক আল্লাহ ছাড়া কোনো মাহবুত নেই তখন আল্লাহ ফেরেস তাদের আদেশ করবেন যে যারা একমাত্র আল্লাহর ইবাদত করেছে তাদেরকে জাহান নাম হতে বের করে আনো তখন তারা ওই সমস্ত লোকদের কপালে শেষদার চিহ্ন দেখে চিনতে পারবেন এবং জাহান নাম থেকে বের করে আনবেন আর আল্লাহ তা তালা চিহ্নিত স্থানসমূহ আগুনের জন্য জ্বালানো হারাম করে দিয়েছেন ফলে জাহান নামের নিক্ষিপ্ত প্রতিটি মানুষের সেজদার স্থান ব্যতীত জাহান নামের আগুন গোটা দেহটিকে জ্বালিয়ে নিচ্ছিন্ন করে দিবে সুতরাং তাদেরকে এমন অগ্নিদগ্ধ অবস্থায় জাহান নাম হতে বের করা হবে যে তারা একাবারে কয়লা হয়ে যাবে তখন তাদের উপর হায়াত দান করা পানি ঢেলে দেওয়া হবে এতে তারা এমনভাবে সজীব হয়ে উঠবে যেমন কোনো বীজ পানি স্রোতের ধারে সজীব হয়ে ওঠে সে সময় জাহান্নাম হতে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী এক ব্যক্তি জান্নাত ও জাহান নামের মাঝে থেকে যাবে যার মুখ হবে জাহান নামের দিকে সে বলবে হে আমার প্রতিপালক জাহান নামের দিক হতে আমার মুখখানা ফিরিয়ে নিন কারণ জাহান্নামের উত্তপ্ত হাওয়া আমাকে অত্যাধিক কষ্ট দিচ্ছে এবং তার অগ্নিশিখা আমাকে দগ্ধ করে ফেলছে তখন আল্লাহ তালা বলবেন তুমি যা চাচ্ছ তা দিলে আর অন্য কিছু চাইবে কি তখন সে বলবে আপনার সম্মানের কসম করে বলছি আমি আর কিছুই চাইব না আর সে আল্লাহর প্রতিশ্রুতি প্রদান করবে আর মহান আল্লাহ তার মুখে জাহান নামে দিক হতে ঘুরিয়ে দিবেন তখন সে জান্নাতের দিকে মুখ করে এবং তার চাকচিক ও শ্যামল দৃশ্য দেখতে পাবে তখন আল্লাহ যতক্ষণ চুপ রাখতে চাইবেন ততক্ষণ চুপ থাকবে তারপর বলবে হে আমার প্রতিপালক আমাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যান এই কথা শুনে মহান আল্লাহ বলবেন তুমি কি প্রতিশ্রুতি দাওনি যে তুমি একবার যা চেয়েছ তাছাড়া কখনো আর অন্য কিছু চাইবে না তখন সে বলবে হে আমার প্রতিপালক আপনি আমাকে আপনার মধ্যে সর্বপেক্ষা হয়তো ভাগ্য করবেন না তখন আল্লাহ বলবেন আচ্ছা তোমাকে যদি এই সমস্ত কিছু দেয়া হয় তাহলে কি অন্য কিছু চাইবে সে বলবে না আপনার সম্মানের কসম এছাড়া আমি আর কিছুই চাইব না তখন সে আল্লাহর ইচ্ছাতে এ প্রতিশ্রুতি প্রদান করবে তখন তাকে জান্নাতের দরজার কাছে নিয়ে আসা হবে এ সময় সে তার মধ্যকার আরামায়েশ ও আনন্দের প্রাচুর্য দেখতে পাবে এবং আল্লাহ যতক্ষণ চুপ রাখতে চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে অতপর সে বলবে হে আমার প্রতিপালক আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন তখন আল্লাহ বলবেন আফসোস হে আদম সন্তান তুমি সাংঘাতিক অদা ভঙ্গকারী তুমি কি এই মর্মে প্রতিশ্রুতি দাওনি যে আমি যা কিছু দেব তা তাছাড়া অন্য আর কিছু চাইবে না তখন সে বলবে হে আমার প্রতিপালক আমাকে আপনার চিষ্টিকুলের মধ্যে সকলের চেয়ে দুর্ভাগা করবেন না এই বলে সে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে এমনকি তার এই মিনতি দেখে মহান আল্লাহ তালা হেসে উঠবেন যখন তিনি হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে বলবেন এবার চাও তোমার যা চাওয়ার আছে তখন সে আল্লাহর কাছে মন খুলে চাইবে এবং যখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন আল্লাহ স্মরণ করিয়ে দিয়ে বলবেন এটা চাও ওটা চাও এমন কি সেই আকাঙ্ক্ষাও যখন শেষ হয়ে যাবে আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ আনহুয়ের বর্ণনায় আছে আল্লাহ তা আলা বলবেন যাও তোমাকে এ সমস্ত কিছু তো দিয়ে দিলাম এর সঙ্গে আরও দশ গুণ পরিমাণ বাড়িয়ে দিলাম আল্লাহর প্রতি যথাযথ ইমান আনায়নকারী ব্যক্তি তার পাপের কারণে জাহান নামে গেলেও কোনো এক সময় আল্লাহ নিজের রহমতে মুমিন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন তাই আমাদের উচিত আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ভাবে ইমান আনায়ন করা এবং যথাসাধ্য আমলে সালেহ করা আল্লাহ আমাদের তাফিক দান করুন আমিন